আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার টার্গেট হচ্ছে আমি রিয়াজুল জান্নায় নামাজ পড়ব এবং এখানে ঢুকবো। এর জন্য আমি অনলাইনে টিকিট করে তারপরে আমি আসছি এখন ওয়েটিং রুমে। ওয়েটিং রুমে আছি, আমি সরাসরি ঢুকতে পারি নাই কারণ অনেক লোকের ভিড় ছিল, জ্যাম ছিল। তাই আমাদেরকে এখানে নিয়ে এসে ওয়েটিং যে জায়গাটা এখানে আমাদেরকে বসাইছে। এখান থেকে এক এক গ্রুপ করে চলে যাবে। আমাদের সামনে আছে দুই গ্রুপ, ওনারা যাওয়ার পরে তারপরে আমাদেরকে নেবে, কেননা প্রচুর পরিমাণে লোক, এই জন্য আমরা যাইতে পারতেছি না। এখন আমরা যাইতেছি, সিরিয়ালে আছি আমরা। ওয়েটিং রুম থেকে বের হয়ে সিরিয়ালে আসলাম। এটা হচ্ছে রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাত পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত, সেটা হচ্ছে রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজ পড়া সেটা যে কতখানি ভাগ্যের ব্যাপার সেটা বলা যাবে না। এবং এখানে নামাজ পড়তে পারলে দুনিয়ার কথা আর কিছু মনে থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন একটা জায়গা আছে যে জায়গাটা যদি সবাই জানতো যে এই জায়গায় নামাজ পড়লে সব কিছু জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এটা হচ্ছে রিয়াজুল জান্নাত। এবং রিয়াজুল জান্নার যে প্রথম যে সারি, এখানে ছয়টা খাম্বা আছে, এক একটা খাম্বার এক একটা গুণাবলী আছে। এবং ফার্স্ট যে কর্নারে যে একদম যে এই কর্নারের যে খাম্বাটা, এটা হচ্ছে আপনার সেই জায়গা যেখানে নামাজ পড়লে দুনিয়ার সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনার রিয়াজুল জান্নাত হচ্ছে এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেম্বারটা আছে যেখানে বসে নামাজ পড়াতো, এখান থেকে ঠিক আর নবীর রওজা এটার মাঝামাঝ বরাবর। আর এই যে উঁচু জায়গাটা, এটা হচ্ছে বেলাল এখানে দাঁড়িয়ে আজান দিত, এখানে আজান দিত। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যে ওই যে জায়গাটা, এটা এখানে হচ্ছে খুতবা দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উঠে খুতবা দিত। ঠিক ওই যে জায়গাটা, এটা হচ্ছে সেই খুতবার জায়গাটা। আর এখান থেকে এই বাম দিকে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসে নামাজ আদায় করতেন এবং সবাইকে নামাজ পড়াইতেন। এই যে সামনে যে জায়গাটা ডিজাইন করা যে জায়গাটা দেখা যায়, এটা হচ্ছে সেই জায়গা। আর এই বাম পাশে এখানে যে জায়গাগুলো আছে, এটাই হচ্ছে রিয়াজুল জান্নাত। এই রিয়াজুল জান্নাত হচ্ছে এই যে এই যে খাম্বার গোড়াটা, এটা হচ্ছে রিয়াজুল জান্নাত। আর ওই যে জায়গাটা দেখা যায় ওই যে ডাইন পাশে, ওটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসে নামাজ পড়াতেন। আর এই বাম পাশে এটা হচ্ছে সেই জায়গা। এক কথা এটা এখানে তো ভিডিও ধারণ করা যায় না, ভিডিও ধারণ করা এখানে নিষেধ। আর ভিডিও করে এটা যদি বুঝতেই পারে ওরা, তাহলে কি করে বের করে দেয়, তাহলে আপনার নামাজ পড়া যায় না। আর এই এটা নিচ দিয়ে বের হয়ে যেতে হয়, এখান থেকে বের করে দেয় যে আপনারা বের হয়ে যান। এটা হচ্ছে সেই বেলালের আজান দেয়, যার আজানের সুর মধুর সুর, যেই মধুর সুরে মানুষের হৃদয় লাগতো। যার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার আজান না শুনলে আমার মনে হতো যে সকালই হতো না, সূর্য উদয় উঠত হতো না। এটা হচ্ছে সেই বেলালের। আর এখন আমরা বের হয়ে আসছি, এই যে বাম ডান পাশে হচ্ছে এটা, আর বাম পাশে হচ্ছে যেখানে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এখানে বসে মানুষ নামাজ পড়ে। আর এটাই হচ্ছে সেই রিয়াজুল জান্নাত, এবং যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সালামের যে জায়গাটা, এটা হচ্ছে আসলে সেই মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যে মসজিদটা আপনার ছিল, ওটাই সেই জায়গা। এই গেটই হচ্ছে সেই মসজিদের মেইন গেট। এই গেট দিয়েই আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আপনার মসজিদে প্রবেশ করা লাগতো, এবং এটাই সেই গেট, এখনো এটাই আছে।